সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমত ভালো আছে।
আপনি আমার কাছে আরো অনেক আগে একবার আসছিলেন আমার অফিসে।
জি।
তো যাক, কাজ করার পরে আলহামদুলিল্লাহ আপনার কাজের কি অবস্থা এখন?
ইনশাল্লাহ অনেকখানি সফলতা পাইছি। সফলতা।
অনেকখানি আমরা সফলতা পাইছি।
হুম।
আচ্ছা, আপনি আমার কাছে আসার আগে আর কত কবিরাজের কাছে গেছেন বলেন তো?
এটা হিসাব নেই তো, 30টা কথা মনে আছে আর কি।
30টার কথা মনে আছে?
হ্যাঁ, 30 জনে গিয়ে মনে করেন যে কিছু কিছু টাকা খাওয়াইছে। তারপর তারপর তো কবি জগতে মনই উঠে গেল না, এই লাইনে আর থাকবো না।
কিছু কিছু টাকা খাওয়াইছেন,
পরে হ্যাঁ, মনই উঠে গেল যে সব ধোকাবাজ।
মানে কবিরাজের প্রতি মন উঠে গেছে। এর ভিতরে আপনি অনেক প্রতারক চক্রের কাছেও যায় পড়ছেন,
হ্যাঁ, তো পড়ছি মানে যে একবারে পড়েই তো পরে আর করলাম না, আর মেদার যাবো না।
আর তওবা করছেন, আর কোনো কবিরাজের কাছে যাইবেন না।
হ্যাঁ হ্যাঁ, কই যাব।
যদি আল্লাহ সফলতা দেয়, আমি যদি আমার স্ত্রীকে পাই তাহলে হচ্ছে আল্লাহ তাআলা দিবে।
হুম। তাহলে আল্লাহ আল্লাহ তাআলা
তাইলে এ তওবা করার পরে আবার আমার ঠিকানা আপনি কোথায় পাইলেন?
এখন ওই যে ফেসবুকে থাকি, তারপরে আপনি পেজটা মানে পরে আপনি পেজে ঢুকলাম, ঢুকে দেখি যে না একটু মোটামুটি আপনার ইয়াগুলো ভালো লাগলো। মানে তাও আমি বেশ কিছুদিন দেখছি, দেখার পরে তারপরে মনে করেন হ্যাঁ হ্যাঁ, আমি অনেক
এক মাসের মতো দেখছেন আমার পেজ, আমি দেখছি আপনি আমার পেজ এক মাসের মতো দেখছেন, ঘুরার পরে তারপরে যাই আপনার তাও সরাসরি আসছেন, অনলাইনে কাজ দেন নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি না না, আমি মানে চিন্তা করছি ওই যে এইভাবে টাকা দিয়ে প্রতারিত হচ্ছে। আমি গেছি যে যাইয়া দেখবো আগে চেম্বার আছে কিনা। তারপর এসে যখন দেখলাম যে না আপনার চেম্বার আছে, তারপরে আপনার যে আপনি আমার কাছে কিছু চান নাই, কিন্তু আমি নিজের থেকেই মনে হয় যে দিয়ে তা আল্লাহ।
তো যাক, কাজ করার পরে এই 30টা কবিরাজ শুধু তো এটা টাকা দিছেন, আরো এমনি তো অনলাইনে কত কবিরাজের নক দিছেন।
হুম।
আর আমি কি আপনার সাথে একবারও কবিরাজ হিসেবে কথা বলছি?
না না, ইনশাল্লাহ খুব ভালো পাইছি।
আমার ব্যবহার আপনি কেমন পাইছেন?
ভালো পাইছি দেখি তো ধরেন যে কাজের সফলতা আছে। এখন কথা হচ্ছে যে শেষ ফিনিশিংটা আপনি করে দেবেন, এটাই যে যতটুকু হয়েছে লাস্ট ফিনিশিংটা করে দেবেন।
আচ্ছা, যাই হোক, তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আগের তুলনায় ভালো আছেন। ডিপ্রেশন তো আলহামদুলিল্লাহ কেমন কমছে?
ডিপ্রেশন ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেকটা মুক্তি পাইছে এখন।
ডিপ্রেশন আগে অনেক ডিপ্রেশন ছিল আপনার।
আপনার কাছে আসছিলাম তখন স্বাস্থ্য কেমন আসলে, এখন কিন্তু একটু পরিবর্তন হয়েছে না, তার মানে ডিপ্রেশন আমার অনেকটা চেঞ্জ হয়েছে আমার।
হ্যাঁ, ডিপ্রেশন অনেক চেঞ্জ হয়েছে। এর আগে হচ্ছে আপনার ডিপ্রেশনের কারণে আপনি অনেক মানে অনেকের পাল্লায় পড়ে আপনি অনেক টাকাও দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ।
এবং হচ্ছে, হ্যাঁ বলেন, আপনি যদি কিছু বলার থাকেন বলেন।
এখন মনে করেন সবচেয়ে দিলে যে আমার তো ঘরের ওয়াইফ, তার কাছে আমি দেখা যেত আমি যদি তাকে তার কাছে যাইতাম, সে আমার দেখে অন্য দিক দিয়ে পলায় যেত আবার।
হুম হুম
আচ্ছা, মানে আমার সহ্যই করতে পারতো না, ওই আমি ওর সংসারই করবো না। আচ্ছা, তারপরে আল্লাহর রহমতে এখন কিন্তু তার নেই, এখন মোটামুটি আমার সাথে কথা বলতেছে, তার সেখানে যাইতেছি। আচ্ছা, সে আমার সাথে কথা বলতেছে বা রান্না বান্না।
গ্যারান্টি কিচ্ছু দিলাম না, তারপর আপনি আমার কেন কাজটা দিলেন? আমার তো আমি বলি নাই যে আমার, আপনারা কি বলছি আমার কাজটা 7 দিনে হবে, 11 দিনে হবে, 21 দিনের ভিতরে কাজটা হবে। আমি কোনো গ্যারান্টিও দিই নাই, 100% নিশ্চিত দিয়েও বলি নাই। তারপর আপনি আমার কাজ কেন দিলেন?
আমি আপনাকে ওই যে লাস্ট একটা ইয়া দেখছি যে যাক, এটা আমি শেষ ভরসা দেখি, যদি হইলে তো হ্যাঁ হইলো
শেষ ভরসা দেখেন, যদি হয় হইলো আলহামদুলিল্লাহ। এখন যাক 30 জনের পরে আমারটাই লাগে গেছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা তো আমার কোনো কেরামতি না, সম্পূর্ণ আল্লাহ তাআলার
না ওটাই আল্লাহ পরে আপনারা অবশ্যই ইয়া হ্যাঁ।
উসিলা হয়ে আমি কাজ করছি যতটুকু, কিন্তু আমি কোনো 100% বলি নাই। আপনি বিলিভ করে বিশ্বাস করে আমার কাজ দিয়েছেন, আলহামদুলিল্লাহ কাজ হয়েছে। তো যাই হোক, তো ভালো থাকবেন। আর যদি মানুষটা যদি কেউ কোনো কিছু বলতে থাকে আপনার বলার, তাহলে আপনি বলতে পারেন।
না, এখানে বলার মতো হলে যে আমি যে বিভিন্ন জায়গায় যখন ঘুরে দেখছি বা ইয়ে হয়েছে, এখন আপনি এখানে এসে আমি চেম্বারে একবার আসছিলাম, আবার এসে মনে করেন সফলতা না, আজকে কাজ শুধু আপনি দেখা করার জন্য আসছি যে ভাই আমার কাজটা যে হয়েছে সফলতা, এটা এই জন্যই আপনার কাছে মহব্বত হ্যাঁ
আজকে তো আসছেন কেন? আজকে কি কাজের জন্য আসছেন নাকি শুধু দেখা করার জন্য আসছেন? মানে মহব্বতের টানে আসছেন, সবচাইতে বড় কথা হচ্ছে এটা। আপনি কি কাজের কোনো ইস্যু না, আজকে শুধু আসছেন যে কথা বলার জন্য, একটু কথা বলি ভাইয়ের সাথে ভালো লাগবে,
কথা বল ভাইয়ের সাথে একটু দেখা করে দেখি ভাই অফিসে আছে কিনা।
অফিসে আসি যাক একটু শুধু দেখাটা মানে ভালোবাসা বাড়াটার জন্যই আসছেন মূলত।
হুম জি
তো যাক ভাই, টেনশন করেন না। আর হচ্ছে আমার যারা আছে, যারা মানে আমার পেজ নিয়মিত দেখে, তাদের জন্য আমি একটা কথাই বলবো, আপনারা অন্তত আমার কাছে কাজ হওয়া না হওয়া হচ্ছে আল্লাহ তাআলার উপরে, কিন্তু আমার কাছে প্রতারণা ভণ্ডামি এগুলো আমার কাছে নাই। আমার কাছে আমি যেটা পারবো এটাই বলবো, যেটা পারি না এটা আমি বলি না। এই যে এই ভাই যে আসছে, উনি আরো একবারও আসছে আমার কাছে, আমার সম্পর্কে না যায় না আসে না, যায় না শুনে আসছে।
হুম হুম।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।